আসসালামু আলাইকুম everyone, welcome back to Taiba's Diary. আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে দেখাবো খুবই মজার এবং সুস্বাদু CP স্টাইলে chicken ball recipe. At first bread crumbs তৈরির জন্য এখানে আমি একটা মাঝারি সাইজের বড় পাউরুটি নিয়েছি। এগুলোকে আমি ব্লেন্ড করে ব্রেড ক্রামস বানিয়ে নিব। আজকাল সুপার শপগুলোতে বিভিন্ন ব্র্যান্ডের ব্রেড ক্রামস পাওয়া যায়, তো আপনারা চাইলে সেগুলোও ইউজ করতে পারেন। আমি বাসায় বানিয়ে নিচ্ছিলাম। তো এখানে ব্রেড ক্রামস বানিয়ে নিলাম। এখন আমি চিকেনের স্টাফটা তৈরি করব। এখানে সর্বপ্রথম আমি একটা লেবুর টুকরো নিয়ে সেটাকে আমি চিকেনের উপর এভাবে দিয়ে নিচ্ছি। আর এখানে আমি চার পাঁচটা কুচি করা কাঁচামরিচ কেটে রেখেছিলাম, এখন সেগুলো নিয়ে নিব। এখানে আদা বাটা এবং রসুন বাটা আমি এখানে দেড় টেবিল চামচ পরিমাণ নিচ্ছিলাম। এখানে কিন্তু আপনারা চাইলে আদা পাউডার এবং রসুন পাউডারটা ইউজ করতে পারেন। এখন সয়া সস দিয়ে নিব প্রায় তিন টেবিল চামচের মতো। এখানে সয়া সসটা দিলে চিকেনের ফ্রেগ্রেন্সটা অনেক ভালো আসে, এর জন্য আমি সয়া সসটা একটু বেশি পরিমাণেই নিচ্ছিলাম। এখন এখানে আমি টমেটো কেচাপ নিয়ে নিব। এখানে টমেটো কেচাপ আমি দুই টেবিল চামচের মতো ইউজ করব। এখন ব্ল্যাক পেপার বা গোলমরিচ আমি দিয়ে নিচ্ছি। এখানে গোলমরিচটা বেশি দিলে কিন্তু চিকেনের ফ্লেভারটা অনেক সুন্দর আসে, তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী গোলমরিচের পরিমাণটা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। এখন প্রায় দুই চামচের মতো লবণ দিয়ে নিচ্ছি। লবণ দেওয়ার পর এখানে হাফ চামচ জিরা গুঁড়া এবং এখানে আমি সামান্য পরিমাণ এলাচ গুঁড়া দিয়ে নিব। আর এই মশলাটা আম্মু বাসায় হোমমেডভাবে তৈরি করেছিল, সেখান থেকে আমি প্রায় এক চামচের মতো দিয়ে নিলাম। এখন চিকেনগুলোর সাথে বাকি উপকরণগুলো সবগুলো ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন আগে থেকে রেডি করা ব্রেড ক্রামসগুলো আমি অল্প অল্প করে দিয়ে নিব। ব্রেড ক্রামসগুলো চিকেনের সাথে ভালোভাবে মিশিয়ে নিব। এখানে ব্রেড ক্রামসগুলো আমি অল্প অল্প করে দিচ্ছিলাম। আমি একবার ভালোভাবে মিক্স করে দেন আবার ব্রেড ক্রামস নিব। তো এরকম তিন স্টেপে আমি ব্রেড ক্রামসগুলোর সাথে চিকেন ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন হাতের সাহায্যে আমি ভালোভাবে সবগুলো একসাথে মিক্স করে নিব। এখন একটা হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে সব উপকরণগুলো আমি ভালোভাবে মিক্স করে নিব। And here is the final look. এখন হাতের সাহায্যে আমি চিকেনগুলোকে বল বা সার্কেল আকারে এরকম শেপ করে নিব।
অবশ্যই চিকেন বলগুলো বানানোর আগে হাতে সামান্য পরিমাণ তেল নিতে হবে, এর কারণে চিকেন বলগুলো খুবই ভালোভাবে সার্কেল হবে। তো এই তো এখানে কিন্তু আমার অনেকগুলো চিকেন বল রেডি অ্যান্ড এখানে চিকেন বলগুলো প্রায় রেডি। এখন জাস্ট আমি এগুলোকে বয়েল করে নিব। এর জন্য এখানে একটা পাত্রে আমি পানি বয়েল করতে দিয়েছিলাম, এর উপর একটা ছাঁকনি দিয়ে নেব। আর ছাঁকনির মধ্যে আমি হালকা তেল ব্রাশ করে নিয়েছিলাম। এখন এক এক করে চিকেন বলগুলো দিয়ে নেব উপরে। এখানে অবশ্যই আপনার ছাঁকনির মধ্যে তেল ব্রাশ করে নেবেন, এর কারণে কিন্তু চিকেন বলগুলো নিচের দিকে লেগে যাবে না অ্যান্ড খুবই ভালোভাবে উঠে যাবে বয়েল হওয়ার পর। চিকেন বলগুলো দেওয়ার পর এখানে আমি একটা ঢাকনার সাহায্যে ঢেকে দিব এবং বয়েল হওয়া পর্যন্ত আমি এটা ওয়েট করব। প্রায় সাত আট মিনিট পর আমি ঢাকনা খুলে দেখছিলাম এটা বয়েল হয়েছে কিনা। এটা এখনও ভালোভাবে কুকড হয়নি, এর জন্য আমি পুনরায় ঢেকে দিচ্ছিলাম। প্রায় এগারো মিনিট পর ঢাকনা খুললাম। এখানে বলগুলোর কালার দেখেই হয়তো বা বুঝতে পারছেন এগুলো পারফেক্টলি কুকড হয়েছে। তো আমি একটা স্পুনের সাহায্যে দেখে নিলাম অ্যান্ড সেগুলো ভালোভাবে কুকড হয়েছে। আরেকটা সহজ উপায় হচ্ছে পানিগুলো বয়েল হওয়ার পর চিকেন বলগুলো আমরা দিয়ে নিব। এই প্রসেসটার মাধ্যমে প্রায় ছয় সাত মিনিটের মধ্যেই এই চিকেন বলগুলো ভালোভাবে পারফেক্টলি বয়েল হয়ে যায়। তো আপনারা চাইলে এই পদ্ধতিটাও ইউজ করতে পারেন। চিকেন বলগুলো অলমোস্ট তৈরি। এখন তেলের মধ্যে এই চিকেন বলগুলো ভেজে নিলেই কিন্তু দোকানের মতো পারফেক্ট সিপি স্টাইলের চিকেন বল তৈরি হয়ে যাবে। আমি এই চিকেন বলগুলো ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। তো আপনারা চাইলে কিন্তু এই চিকেন বলগুলো ডিপ ফ্রিজে সংরক্ষণ করে খেতে পারেন। তো আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।